তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
সবাই সাইড দেন, বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী আইতাছে।
ওই কি রে, ওই কি রে, হাড্ডি হাড্ডি।
আমার কিপটা বান্ধবী যখন 10 দিন না খেয়ে থাকে। দেখছেন ভাই, এত মোটা শরীর নিয়ে কঙ্কলাপা হাঁটতেও পারতেছে না, বোঝাই যাচ্ছে না যে মাটি দিয়ে সুতা যাচ্ছে। মাগো, এই তো পাইয়া গেছি গরু তাড়ানোর লাঠি। এত মোটা শরীর তাই বেল্ট পরছে।
तो चलिए शुरू करते हैं।
পাশের লোকটা মনে মনে কালেমা পড়ছে। মামা যাবেন? মামি যাবেন? রিস্কাওয়ালা যখন ফ্যামিলি ট্যুরে বের হয়, ভাই আপনি সামনে বসেন, কেন আপাত পর্দা করে?
तो चलिए शुरू करते हैं।
যাই হয়ে যাক, চুরি করে ওয়াইফাই চালাতেই হবে। আমি আগেই কইছি গ্রামে ওয়াইফাই this না রে ভাই। ওর খেলা দেখা আমি খাটে আর মাঠে দুই জায়গায় খেলার সাহস পাইছি। আমি ভাবছি সে অন্য কিছু দেখছে।
এই পুরো 64টা জেলার মধ্যে আমরা দুই ভাই ইউজ করি আইফোন 6 ব্রান্ড।
तो चलिए शुरू करते हैं।
ত্রাণ। এই পুরো 64 জেলার মধ্যে আমি আইটেল মোবাইল দিয়ে আপনার ভিডিও দেখি। আগেরটা তো ছাগল ছিল, এটা তো পাগল। মনে হয় আইফোনে ফিল্টার হয় না। দুই ভাই দুই ছাগল।
আমার দিকে হয়েছে থাকো না, আমি কিন্তু সিঙ্গেল, কষ্ট করে প্রেমে পড়ে যাবা।
तो चलिए शुरू करते हैं।
আজরানি চাকরানি ডান্স করে, ডান্সে করে। এ কোনো সাধারণ প্রতিবন্ধী নয় লা, এ হচ্ছে মাইকেল জাকিনা প্রতিবন্ধী। বাতাস করা সেই ছিল।
तो चलिए शुरू करते हैं।
ভাই ভুল জায়গায় ডাউনলোড হয়ে গেছে। সম্পর্ক বদলে গেল একটি পলকে। এই এলাকার নাম পাবনার চিড়িয়াখানা। বিড়ালের নেটওয়ার্ক 99+। এরা মনে হয় নতুন প্রজাতির জন্ম দেবে।